প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আমাদের অনুষ্ঠানের সূচনা করছেন আজকের অনুষ্ঠানের মাননীয় সভাপতি, বিশিষ্ট সমাজসেবী ও খান্দালিয়া হাই স্কুলের মাননীয় প্রধান শিক্ষক শ্রী ভোলানাথ প্রামাণিক। সঙ্গে আছেন বিশিষ্ট অতিথিবৃন্দ শ্রী বুদ্ধদেব চ্যাটার্জি, শ্রী তপন কপাট, শ্রী অনাথনাথ কয়াল, শ্রী গোপাল মণ্ডল, শ্রী রবীন্দ্রনাথ প্রামাণিক, শ্রী স্বপন মণ্ডল এবং শ্রী অমিয় সর্দার। আসুন আমরা এই মুহূর্তে সাক্ষী থাকি যে প্রদীপের আলোয় আলোকিত হবে আমাদের সমাজ, আলোকিত হবে আমাদের সমস্ত ছাত্রছাত্রীর আগামী দিনের চলার পথ। শিক্ষার মধ্য দিয়ে, সংস্কৃতির মধ্য দিয়ে তাদের মধ্যে চেতনার আলো ছড়িয়ে পড়বে, যে চেতনার আলোয় জাগ্রত হবে তাদের চৈতন্য। আমরা এই বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা মাননীয় শ্রী সন্ন্যাসী কপাট, তিনি প্রদীপ প্রজ্বলন করছেন। প্রদীপ প্রজ্বলন করছেন বিদ্যালয়ের মাননীয় প্রধান শিক্ষিকা। বিদ্যালয়ের 30তম বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানের সূচনা হচ্ছে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে। এই দ্বীপের আলো ছড়িয়ে পড়ুক সমস্ত শিক্ষাপ্রেমী, সংস্কৃতিপ্রেমী মানুষের মধ্যে। আসুন আমরা আমাদের চলন্তিকা ও নার্সারি স্কুলের এই উদ্যোগ, ঐকান্তিক প্রচেষ্টা, শিশুদের মধ্যে সংস্কৃতির বীজ বপন করার যে নিরন্তর প্রচেষ্টা, সেই প্রচেষ্টা সফল হোক এবং আজকের আমরা এই দিনটিকে উদযাপন করব বৈচিত্র্যময় সংস্কৃতির মধ্য দিয়ে। এই দ্বীপের আলোর মতো ছড়িয়ে পড়ুক আমাদের শিক্ষার আলো, সংস্কৃতির আলো, আমাদের চেতনার আলো। ধন্যবাদ।
আমরা আজকের অনুষ্ঠানের যিনি পৌরসোনা সম্ভাবী উত্তরীয় পরিধানের মধ্য দিয়ে এবং চলন্তিকা নার্সারি ও কেজি স্কুলের নামাঙ্কিত ব্যাচ, সেই ব্যাচ পরিয়ে তাকে বরণ করে নিচ্ছে ছোট্ট সোনা বন্ধু সম্ভাবী।
আরে ভালো ছেলে বাড়ি, আমার আবার আসার কি দরকার? আমার আবার আসার কি দরকার আছে? দীপঙ্কর দা বলেছে, দীপঙ্কর দা বলে যায় ছেলে ভালো আছে, মানে আমার আসার দরকার নেই। বলে আর চলে যাবো, আর এ করে রাতে আসিয়ে যখন চলে যাবে তখন আসিয়ে
বিশিষ্ট অতিথি এবং আমার শ্রদ্ধেয় সহ সঞ্চালক শ্রী অমিয় সর্দার মহাশয়কে বরণ করে নিচ্ছে
তুমি আসিয়ে পুরো রাতে এসে ওই মাল কপি করে একেবারে দিয়ে চলে যেতে হবে, রেখে লাভ নেই। ঠিক আছে? হ্যাঁ কি দিয়ে দেবে? আজ আগের দিন দিয়ে দিয়েছে। হ্যাঁ ও দিয়ে দেবে, ও না তো টেনশন নেই।
শ্রুতি, আমাদের ছোট্ট সোনা শ্রুতি পুরকাই বরণ করে নিচ্ছে শ্রী অমিয় সর্দার মহাশয়কে। আরও এক ছোট্ট সোনা নৃপবিথি, চলে এসো নৃপবিথি। আমরা এবারে বরণ করে নেব আমাদের বিশিষ্ট সাহিত্যিক ও বাচিক শিল্পী শ্রী বুদ্ধদেব চ্যাটার্জি, তাকে বরণ করে নিচ্ছে আমাদের ছোট্ট বন্ধু চতুর্থ শ্রেণীর নৃপবিথি। উত্তরীয় এবং চলন্তিকার নামাঙ্কিত ব্যাচ পরিধানের মধ্য দিয়ে আমরা আমাদের বিশিষ্ট অতিথিবৃন্দকে একে একে আমাদের অন্তরের উষ্ণতা, শ্রদ্ধা ও ভালোবাসা দিয়ে আমরা বরণ করে নিচ্ছি। ছোট্ট প্রত্যুষা বরণ করে নিচ্ছে আমাদের বিশিষ্ট সমাজসেবী ও রামকৃষ্ণের ধারায় যিনি সমৃদ্ধ সেই রবীন্দ্রনাথ প্রামাণিক মহাশয়কে বরণ করে নিচ্ছে ছোট্ট প্রত্যুষা। উষ্মি গায়েন, চলে এসো তুমি।
বিশিষ্ট সমাজসেবী অধ্যাপক শ্রী তপন কপট মহাশয়কে বরণ করে নিচ্ছে উষ্মি। উষ্মি গায়েন উত্তরীয় এবং ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছে ছোটরা। আজকের এই বিশেষ দিনে, এই বিশেষ দিনটি হলো যে আজকের হচ্ছে চিলড্রেন্স ডে বা শিশু দিবস, তাই ছোটদের নিয়ে এই বিশাল যজ্ঞ, এই মহাযজ্ঞের উপস্থাপনা আমরা এই মুহূর্তে বরণ করে নেব। বরণ করে নিচ্ছে অনিন্দিতা গড়িয়া। অনিন্দিতা বরণ করে নিচ্ছে আমাদের শ্রদ্ধেয় স্বজন শ্রী অনাথনাথ কয়াল, বেলসিংহা শিক্ষায়তনের প্রাক্তন প্রধান শিক্ষক এবং চলন্তিকা স্কুলের অভিভাবক, ছোটদের জগতের এক স্বপ্নের মানুষ শ্রী অনাথনাথ কয়াল মহাশয়কে বরণ করে নিচ্ছে। আছেন আমাদের মধ্যে বিশিষ্ট শিক্ষক, চলন্তিকার অত্যন্ত কাছের মানুষ শ্রী গোপাল মণ্ডল, তাকে বরণ করে নিচ্ছে ছোট্ট আরাধ্যা। আছেন আমাদের মধ্যে আরও এক বিশিষ্ট শিক্ষক শ্রী স্বপন মণ্ডল। স্বপনবাবুকে বরণ করে নিচ্ছে ছোট্ট আহেলি।
হ্যালো, আজকের অনুষ্ঠানে যিনি সঞ্চালক মাননীয় সচিন, তাকে বরণ করে নেবে আমাদের প্রিয় ছাত্রী ভূমিকা ভান্ডারী, ক্লাস 3 ছাত্রী, যিনি আমাদের সর্বক্ষণের সাথী। যে কোনো অনুষ্ঠানে আমরা আমাদের সব পাশে দেখতে পান ওনাকে, ওনার জন্য একটা জোরে হাততালি হয়ে যাক।
আমরা বরণ করে নেব বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা, এই বিদ্যালয়ের স্বপ্ন যিনি দেখেছিলেন সেই স্বপ্নকে আজকের 34 বছরের সরিয়ে আমাদের দিদিদের কথায় যে আমাদের মধ্যমণি, তিনি আমাদের অভিভাবক, তিনি ভুল হলে যেমন দেখিয়ে দেন, আমাদের বকাঝকাও করেন। আমরা তার অনুশাসনকে আমাদের চলার পথের দিশা হিসেবে আমরা ভেবে নিই। তো সেই মানুষটিকে আজকে বরণ করে নিচ্ছে আমাদের ছোট্ট সোনা উত্তরীয় এবং ব্যাচ পরিধানের মধ্য দিয়ে। কম কথা নয়, আসলে একটা ইতিহাসের পরিক্রমা এই শিক্ষা এবং সংস্কৃতির। শুভঙ্কর দুজনে অক্লান্ত পরিশ্রম করে বিদ্যালয়কে সঠিকভাবে পরিচালনা করেন। তাকে বরণ করে নিচ্ছে আমাদের ছোট্ট সোনা বন্ধু উত্তরীয় এবং ব্যাচ পরিধানের মধ্য দিয়ে। শুভঙ্কর, তুমি চলে এসো, একটু চলে এসো। দীপঙ্করের সহযোদ্ধা দাদা এবং ভাই বাবার স্বপ্নকে সফলভাবে অত্যন্ত দায়িত্বের সঙ্গে, অত্যন্ত নিষ্ঠার সঙ্গে, ভালোবাসা দিয়ে, স্নেহ দিয়ে ছোটদেরকে সঠিকভাবে পরিচালনার জন্য এই শিক্ষাক্রমকে, হ্যাঁ দিদিদের কথায় দ্বিতীয় যুবরাজ শ্রী শুভঙ্কর কপাট, তাকে আমরা বরণ করে নেব উত্তরীয় এবং ব্যাচ পরিধানের মধ্য দিয়ে। আরও একজনকে আমরা বরণ করে নেব, আমাদের বড়দি, বড় দিদি, মায়ের মতো, তিনি মায়ের স্নেহ দিয়ে যেমন অন্য দিদিদের পরিচালনা করেন, ছোটদেরকে তাদের শিক্ষাদান, সংস্কৃতির পাঠ, সমস্ত কিছু যিনি দক্ষতার সঙ্গে পরিচালনা করেন, শ্রীমতী মুক্তি ভট্টাচার্য, তাকে আমরা বরণ করে নিচ্ছি।
আপনি আমাদের সঙ্গে থাকুন, আপনারা আমাদের সঙ্গে থাকুন। শিক্ষার আলো, সংস্কৃতির আলো ছড়িয়ে পড়ুক, প্রতিটি শিশুর মধ্যে, প্রতিটি প্রান্তে ছড়িয়ে পড়ুক। আমরা এখন উদ্বোধনী নৃত্য পরিবেশনার দিকে এগিয়ে যাব। উদ্বোধনী নৃত্যে আছে তৃতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণীর আমাদের বন্ধুরা আছে সঞ্জারি খামারু, নৃপবিধি বেরা, অনিন্দিতা গড়িয়া, কুস্মি গায়েন, শ্রুতি পুরকাইত এবং প্রত্যুষা দাস। তোমরা উদ্বোধনী নৃত্যের মধ্য দিয়ে আজকের এই অনুষ্ঠানের সূচনা করবে।